গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মেন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবার আজকের একটি নতুন ব্লগ। তো আজকে হলো বুধবার। তা আজকে আমি সকালে উঠেছি, অনেকক্ষণ উঠে সব কিছু কাজ সেরে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি আর এখন চাটা করে নিচ্ছি। আমি চা খাবো না, আমার ছেলেও খাবে না। এই যে আমার বরের জন্য গরম গরম চা করছি, ওকে পড়াচ্ছে, দিয়ে দেবো বিস্কিট। সকালে চিনি ছাড়াই চা দিয়ে খেতে বলি, সুগার নেই কিন্তু খায় না, তবুও অল্প করে চিনি একটু দিয়ে দিলাম। গরম গরম চা। এরপর আমি কাজে লাগবো, কারণ ছেলে স্কুলে ভাত খেয়ে যাবে না, এই যে ভাত খাবে পরীক্ষার সময় যেমন বলি, ও এখন রুটি খেয়ে যাবে। চলুন ওকে চাটা দিয়ে আসি, এসে কথা বলছি। দেখছো কত তেল, যে ময়দাটা আগে থাকতে ফ্রিজে মাখাই ছিল আগের দিনে, আটা ময়দা মেশানো, এটা দিয়ে রুটি করবো কটা।
তা কদিন তো খুব গরম পড়েছে, মানে গরমের হাওয়া বইছে। পাখা না চালালে গরম লাগছে, পাখা চালালেও একটু একটু শীত করছে। বাচ্চারা ঘেমে যাচ্ছে পাখা না চালিয়ে শোয়ালে। তো মেয়েটার দেখলাম আজকে চোখটা পেছুটি কেটেছে, ঠান্ডা লেগে গেছে। যেহেতু এক্সাম চলছে পাঠাতে তো হবেই। পেছনটা অন্ধকার লাগছে কারণ ডাইনিং রুমের লাইটটা বন্ধ রেখেছি একটু। একভাবে তো কারেন্টের বিলটা ভালো খরচা হয়, তাই ভাবলাম এখন তো রোদটা এ আছে, ওটা বন্ধ রাখি আমি। আবার যখন আনাজ করতে বসবো তখন ওদিকটা কেটে দেবো। ভাতটা রান্না করলে কি হয় বলুন তো, সকালবেলা রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু যেহেতু 2:30-এর মধ্যে চলে আসে, ভাত খেয়ে যাবে আবার এসে ভাত খাবে, ভালো লাগবে না ওর নিজেরই। তাই জন্য একদিন সিদ্ধ ভাত দিয়েছিলাম, তো বলে মা একটু শুকনো খাবার খেয়ে যাবো। তো দিই, এই একটু রুটি করবো। আর কুকারে ওখানে আলু চচ্চড়িটা আগেই করে সিটি মারা হয়ে গেছে, কুকারটা নামিয়ে নিয়েছি। রুটিটা করে নিই, নিয়ে আসছি।
তো ওদিকে রুটিটা করে চলে এলাম, করে চলে এলাম নয়, ওদেরকে রুটি দিয়েও দিলাম টিফিনে। আর এখন মাছটা বার করে রেখে দিচ্ছি, একটু এটা ভিজে যাক, মানে মাছটা বরফটা ছেড়ে যাক, তারপরেই আমি রান্নায় নামবো। এইবার আমার এনার্জিটা ফুলফিল হয়ে গেছে। একটু চা খেয়ে নিয়েছি। দেখলেন তো সকালবেলা কিরম ধুলতে ধুলতে কাজগুলো করছিলাম, কীরকমভাবে হাই হচ্ছিলো। আসলে অত রাত করে শুই, আবার সকাল ৬টা থেকে সন্ধ্যে ৬টা অবধি একটা মানে উঠেই মেয়েকে তুলে রেডি করো, স্কুলে দিয়ে আসো, ঘরদোর ঝাড় দাও, তারপরে এদিকে চলে আসো রান্নার দিকে, মানে একটুও বিশ্রাম সেরকমভাবে নেই। মানুষের শরীরে বলে 6 ঘন্টা ঘুম রাত্রিরে মিনিমাম দরকার, আমার 2.5 ঘন্টা ঘুম হয় কি সন্দেহ আছে। এমনি রাত জাগা একটা পাখি হয়ে গেছি গত 4-5 বছর ধরে আমার সাথে এটা হচ্ছে। ওয়াইটি তো করছি মাত্র 5 মাস হলো, আমি দেখছি যত দিন যাচ্ছে কি জানি এটা একটা হয়তো অসুখে পরিণত হয়েছে আমার, মানে কাজ না থাকলেও ঘুম নেই, কাজ থাকলেও ঘুম নেই, সবসময় কিছু না কিছু একটা টেনশান করতেই থাকি, নানান রকমের মাথার ওপর তো চাপ থাকেই। তো আমি এখন জোর কদমে কাজগুলো শুরু করে দিয়েছি। ওদিকে বসিয়ে দিলাম একটু করলা, আলু আর বেগুন কুমড়ো দিয়ে চচ্চড়ি, আর করবো একটু মাছগুলোকে ভেজে একটা ঝোল টাইপের, কারণ এখন তো ঝাল ফাল করা যাবে না। ঝাল এমনিতেও আমার বাড়িতে সেরকম কিছু হয় না, তবুও এক্সামের সময় আমি কিছু যতটা হালকা পাতলা লাইট খাবার দেওয়া যায় ওদেরকে চেষ্টা করি, মানে এই একটা মাস ওদেরকে এরকমভাবেই রাখি। তাও শরীর খারাপ, তাও এই তো আজকে বুধবার, বৃহস্পতিবারেই ছেলের ব্লাড টেস্ট আছে, USG আছে, ওগুলো আবার করাতে নিয়ে যাব, পরীক্ষা আছে ওর নিজের, তারপর মেয়ের পরীক্ষা, সব কিছু সামলে মানে কালকের দিনটা আরও চাপের আছে। এদিকে রান্নাও করে যেতে হবে, ওদিকে গিয়ে ওর সাথে ওকে ডায়াগনস্টিক সেন্টারে নিয়েও যেতে হবে। তা রান্নাটা বসিয়ে দিয়ে চাল টালগুলো ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, বা চালও আনতে যাবো, ওই দিক থেকেই চাল আনি চালের দোকান থেকে। তো এই আর কি, তাই বলছি মেয়েদের জীবনে এরকম আমাদের মতন সাধারণ গৃহবধূদের মানে না আমাদের কোনো আমরা বাইরে অর্থ রোজগার করতে যেতে পারি, আর না সংসারে থেকেও সেইভাবে মানে যতটা সংসারে সাশ্রয় করে চলতে পারি সেইটুকুই। সেইভাবে তো আমাদের আর কোনো মাইনে হয় না, হাত খরচ হয় না। হ্যাঁ, নিজের সংসারকে আমরা সবাই ভালোবাসি, সংসারের জন্য ভালোবেসেই করি, কিন্তু তার সাথে সাথে নিজেরও একটু যত্নের প্রয়োজন হয়, যেটা আমি অন্তত একেবারেই নিতে পারি না, সময়ই হয় না। তো দেখুন রান্না করতে করতে এদিকে মাছ, ওদিকে চচ্চড়িটা নেমে গেছে, আর এদিকে মাছের তরকারিটা বসিয়ে দিয়ে এলাম একেবারে। ওখানটা আর স্কিপ করে গেলাম, দেখানো হলো না। এই করি জানেন, একবার এই বসিয়ে দিচ্ছি, এদিকে জামা কাপড় কাচতে ছুটছি, আর একবার বিছানা তুলতে আসবো, নাহলে কোথাও যাব। প্রথম থেকেই আমি এরকমভাবেই কাজ করি। আর আমার শাশুড়ি মা খুব মুখ করতো, বলতো যে কোনো একটা কাজ করো, একটা কাজ এদিকে করছো, একটা কাজ ওদিকে করছো, মানে ওরম করে তো হবে না, আমার সময়টা টাইমের মধ্যে অ্যাডজাস্ট করতে হবে। মানে সেই দিনগুলো যদি একদিনও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তো আমার ভীষণ ভালো লাগতো। তো যাই হোক, বিছানার চাদর আমি যেমন পাল্টাই 3 দিন 4 দিন ছাড়া ছাড়া তেমন পাল্টে দিলাম। সাদা চাদরটা পেতেছি ওই 4 দিন মতন হয়েছে, কিন্তু খুব একটা ময়লা হয়নি। কিন্তু যেহেতু ওই যে আমাদের সব কিছু বিছানার মধ্যেই, বিশেষ করে সন্ধ্যের পর থেকে বিছানাতেই বাচ্চারা খায়, পড়াশোনা করে, এই বিছানা চাদরটা নোংরা থাকলে দেখতে ভালো লাগে না। তো এই চাদরটা দিয়েছিলেন আমাকে জেঠিমা, আমি বাবু মানুর জন্মদিনের দিনকে বার করেছিলাম। আর আমি তো একটুখানি এই চাদরের প্রতি আমার মানে যে কোনো নতুন চাদর বিছানায় পাততে ভালোই লাগে, তো এটাকেও পেতেই দিলাম। ভেবেছিলাম তুলে রাখবো, তাহলে থাক পেতে দিই।
তো দেখুন বিছানাটা পুরো পরিষ্কার করা হয়ে গেল। এই যে চাদরটা পাল্টে দিলেই বলে না, ঘরের বিছানাটা পরিষ্কার থাকলে ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। চাদরটা পাল্টে দিলাম। এবার যাব ছেলেকে আনতে, এই সরি মেয়েকে আনতে, ছেলেকে দিতে। চলুন এসে আপনাদের সঙ্গে দেখা করছি, কারণ ওদিকে জামা কাপড় কেচেছি অনেক, মেলতে উঠতে হবে। আগে মেয়েটাকে নিয়ে আসি, ছেলেটাকে দিয়ে আসি, তারপর আসছি। তো যেমন বলা তেমনই কাজ। দেখুন এই যে সেটটা তোলা ছিল, সোফা সেট হেনা তেনা এগুলো সব আগের দিনে তুলেছিলাম, মানে আগের দিনে যেটা তুলে রেখে দিই সেটাকে আবার পরের দিনে কাচি, আর দিনের দিনেরটা আবার পরের দিনে, মানে প্রতিদিনে এরমভাবেই একদিন আগের আগে তুলে তুলে রেখে কাচি। মানে আজকে যে চাদরটা তুললাম ওটা আবার কালকে কাচবো। তা মেয়ে ছেলেকে দিয়ে মেয়েকে নিয়ে চলে এলাম। ওকে এসে একটু ওই টিফিনটা তো পুরো দিন কমপ্লিট করে না, ওই টিফিনটাই একটু খাইয়ে জল খাইয়ে ছাদে নিয়ে চলে এসে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। যখনই ভাবি এক আধ দিন কাচা করবো না, স্কিপ করে যাবো, তাহলে না থাক। আবার বৃহস্পতিবারে শুনেছি নাকি আকাশটা মেঘলা হবে, ওয়েদার খারাপ থাকবে খবরে বলেছে, তো ওই জন্যে আজকে যতটা পেরেছি পুরোটাই কেচে দিয়েছি। আর এই দেখুন হঠাৎ করেই দেখি ছাদে উঠে একটা গাছে ফুল ফুটেছে। ফুল তো আমার ভীষণই ভালো লাগে, আর সেটা যদি নিজের হাতের তৈরি গাছের ফুল হয় তা বেশ ভালো লাগলো। এই গাছটাই আগে অনেক ফুল দিত, পুরো গাছটা শুকিয়ে গেছিলো, ছেঁটে দিয়েছিলাম, তারপর একটুখানি হয়েছে।
তো এতক্ষণ দেখলেন তো সব কাজ করলাম, রান্না হয়ে গেছে, কাচা তোলা ঘরদোর পরিষ্কার সব কমপ্লিট। এবার আজকে কি ঠাকুর এখনও জল পায়নি, কারণ ও তাড়াহুড়ো ছিল, ও বেরিয়ে গেছে। আর এই যে এখন যাবো স্নান করতে, এখনও স্নান হয়নি, মাথাটা তেলা তেলা ভাব, শ্যাম্পু করার সময় হবে না, তো স্নানটা করে আসি। আর ঘড়িতে দেখবেন কটা বাজে, ঘড়িটা দেখা যাচ্ছে না কেন, এই যে ঘড়ি দেখুন, এখন বাজে 11:40। তো স্নান করে আসি বন্ধুরা, তারপর আবার দেখা হবে।
তো দুপুরের পর আর আপনাদের কাছে আসা হয়নি, কারণ আর ক্যামেরা অন করা হয়নি। এটা চলে এসেছি সন্ধেবেলা, সন্ধেবাতি দিয়ে বাচ্চাদের কমপ্লেন আর সেরেগুলো গুলে দিয়েছি, ওরা এখন খেয়ে নিক। আর ওদের দুজনেরই মুখ বেজার, কারণ ওরা আর পারছে না, সবে মাত্র একটা সপ্তাহ হয়েছে ওরা এরকম করছে, ওদের মুখরোচক চাই, তাই আমি তো কিছুতেই দেবো না। তাহলে চলুন আজ আর কিচ্ছু শেয়ার করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নমস্কার বন্ধুরা।